iPhone XS লঞ্চ হয় দুই হাজার আঠারো সালে, উনিশ সালে লঞ্চ হয় iPhone 11। দুইটা ফোনেরই ভালোই বয়স হয়েছে। এই সময় এসে দুইটা ফোনের ক্যামেরা আসলে কতটুকু ভালো ভিডিও এবং ফটো দিতে পারে। আপনি যদি iPhone 11 বা XS যে কোনো একটা ফোন নিতে চান, আমার মনে হয় ক্যামেরা স্যাম্পলগুলো দেখার মাধ্যমে আপনি একটা ভালো আইডিয়া পাবেন কোন ফোনটা আপনার জন্য ভালো হবে।
আমরা জানি যে আইফোন ইলেভেনে সামনের ক্যামেরা হিসাবে ব্যবহার করা হয়েছে বারো মেগাপিক্সেলের একটা লেন্স এবং আইফোন XS ব্যবহার করা হয়েছে একটা সেভেন মেগাপিক্সেলের। তো সেভেন মেগা হওয়ার কারণে এখানে আসলে ফোর কেতে রেকর্ডের অপশন নাই। এখন আমরা রেকর্ড করতেছি টেন এইটি রেজলিউশনে দুইটা দিই সিক্সটি ফ্রেমে। এটাই হচ্ছে iPhone xs এর সর্বোচ্চ রেজলিউশন। তো আমরা এই সর্বোচ্চ রেজলিউশনে ভিডিও করতেছি, আসলে কেমন আসে। ইলেভেনে দেখেন এরিয়াটা কিন্তু বেশি নিছে, ও বেশি মেগাপিক্সেল লেন্স হওয়ার কারণে এরিয়া বেশি নিতে পারে, আর iPhone xs এর ক্ষেত্রে এটা হয় না। তো আসলে তারপরেও কেমন কোয়ালিটি আসে এটার মাধ্যমে আশা করি একটা ভালো আইডিয়া পাবেন। আমি স্টেবিলিটি বোঝার জন্য একটু আপনাদের হেঁটে দেখাই যে এমন স্টেবল ভিডিও পাবেন। কোয়ালিটি কিন্তু এখানে ভালো, এটা সেকেন্ড সেভেন মেগা হওয়ার সত্ত্বেও এখানে কিন্তু ডিটেল আমার কাছে ভালোই লাগতেছে। আর আজকে এমনি একটু কুয়াশা আছে, যার কারণে ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো আসবে না, বা ওভারঅল ওয়েদারটা একটু বুঝতেই পারতেছেন, ফগ টগ আছে চারিদিকে। তো এরকম একটা কোয়ালিটি আপনি iPhone xs এবং 11 থেকে পাবেন দুই হাজার পঁচিশ সালে যদি এই ফোন দুইটা আপনি নিতে চান। কুয়াশাযুক্ত পরিবেশের পরে আমরা এখন কুয়াশা মুক্ত পরিবেশে ভিডিও করে দেখব যে আসলে এইরকম কন্ডিশনে সবসময় তো আর শীতকাল বাংলাদেশে থাকবে না, বাংলাদেশ হচ্ছে গরমকাল প্রধানই দেশ আমরা বলতে পারি। তো আসলে এইরকম কন্ডিশনে যেখানে সূর্যের আলো পর্যাপ্ত থাকবে এবং ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার থাকবে, আমি হাত সর্বোচ্চ যদি বাড়াই দিই এখানে, তাইলে আপনি বুঝতে পারবেন যে আসলে কেমন কোয়ালিটি আসে। আমার ডান দিকের ফোনটা হচ্ছে iPhone 11 এবং বাঁ দিকের ফোনটা হচ্ছে iPhone XS. iPhone XS এর ডিসপ্লেটা কিন্তু বেশ ভালো একটা ডিসপ্লে, এটা ওলেড ডিসপ্লে। ওলেড ডিসপ্লে হওয়ার কারণে এই ডিসপ্লেতে আসলে ভিডিওটা বেশি সুন্দর লাগে। এখন XS এর ভিডিওটা আমার কাছে বেশি সুন্দর লাগতেছে, কারণ আচ্ছা সেকি সেকি ভাবের কথা কিন্তু বলতে হয়, এখানে আমার কাছে ইলেভেনে মনে হচ্ছে বেটার, এখানে স্টেবিলাইজেশনটা আছে, XS একটু বেশি সেকি সেকি ভাব আমার কাছে মনে হইতেছে। আর যেটা বলতেছিলাম যে ডিসপ্লের কারণে কিন্তু এখানে কোয়ালিটিটা অনেকটাই মানে হিসাব নিকাশ পরিবর্তন হয়। তো এইখানে ডিসপ্লে ইলেভেনে আমরা জানি আইপিএস ডিসপ্লে, এখানে একটু খেয়াল করেন ইলেভেনে কিন্তু আমার কপালটারে নষ্ট করে ফেলছে, বাট XS এটা কিন্তু ভালো ব্যালেন্স করতে পারতেছে। তো ওলেড ডিসপ্লে বা সুপার অ্যামোলেড ডিসপ্লে যেগুলো হয় ওগুলাতে আসলে দেখে মজা, তো যার কারণে ডিসপ্লেতে আপনার মনে হবে যে না, যে এটা বেশি সুন্দর লাগছে। তবে যখন ফাইনাল আউটপুট দিব আমার মনে হয় যে ইলেভেন XS কাছাকাছি একটা কোয়ালিটি আসবে, ডিসপ্লের এই বিষয়টা আসলে তখন আর গুরুত্ব পাবে না। ভিডিওতে দুইটা ফোনই four K sixty F P S record করতে পারে। এখন আমরা four K sixty F P S record করতেছি। তো এখানে কোয়ালিটি আপনি চেক করেন যে কতটুকু ভালো কোয়ালিটি দিতে পারে। আর ফোর কেতে আমি একটু জুম আপনাদের দেখাই দিই। আইফোন ইলেভেনে আগে আমরা জুম করব, এইটা সর্বোচ্চ থ্রি এক্স পর্যন্ত জুম করতে পারে ফোর কে সিক্সটি এফপিএসে। এবং আমরা যদি XS এর কথা বলি তাহলে এইটা কিন্তু দুর্দান্ত সিক্স এক্স পর্যন্ত করতে পারে। এবং এটার কারণ আপনি অবশ্যই জানেন, এর কারণ হচ্ছে যে এইখানে যে লেন্সটা ব্যবহার করা হয়েছে এইটা হচ্ছে Telephoto lens, একটা এক্সট্রা লেন্স এখানে ব্যবহার করা হয়েছে। বাট ইলেভেনের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা কোনো লেন্স নাই, এখানে যেই লেন্স আছে একটা এক্সট্রা, এটা হচ্ছে Ultra-wide lens, ফলে এইখানে এক্সট্রা জুমের সুবিধা আপনি পাবেন না। আমি স্টেবিলিটি বোঝার জন্য আপনাদের একটু হেঁটে দেখাই। এখানে একটা বিষয় আপনি খেয়াল করবেন যে iPhone 11 এখানে স্টেবিলিটিতে অবশ্যই XS খুব সুন্দরভাবে বিট করতে পারবে। আমি আমার বিভিন্ন ভিডিওতেই একটা কথা বলছি যে iPhone 11 থেকেই মূলত স্টেবিলিটির বিষয়টা ফোর কে রেজলিউশনে খুব বেশি কাস্টমাইজ বা অপটিমাইজ করা হয়েছে, ফলে ইলেভেন পরবর্তী মডেল যেগুলো আছে এখানে ফোর কেতে স্টেবিলিটি নিয়ে আপনার কোনো প্যারা খাইতে হবে না। এখানে XS যে খারাপ স্টেবিলিটি দিচ্ছে বিষয়টা এরকম না, এটাও ভালো স্টেবল ভিডিও দিচ্ছে, কিন্তু ইলেভেনের কম্প্যারিজনে আমার মনে হয় XS পিছায় আছে ফোর কের ক্ষেত্রে। এরপরে আমরা দেখব যে এটা টেন এইটিপি রেজলিউশনের স্টেবিলিটি এবং ভিডিও কোয়ালিটি। টেন এইটিপি রেজলিউশনের একটা কথা আমি আগেই বলি, ওইখানে কিন্তু স্টেবিলিটি আপনি আবার XS ভালো পাবেন। দুইটা ফোনের মেইন ক্যামেরা এখন আমরা রেকর্ড করতেছি টেন এইটিপি থার্টি ফ্রেমে। এইখানে যদি আপনি স্টেবিলিটি দেখেন তাইলে আবার দেখবেন যে এটা অনেকটাই কাছাকাছি, কারণ iPhone XS বা এক্স আর এ XS ম্যাক্সে টেন এইটিপি রেজলিউশনের স্টেবিলিটি বেশ ভালো ছিল। তবে ইলেভেন অবশ্যই এখানে বেটার করবে, এতে কোনো সন্দেহ নাই। তবে আমি যেটা আপনাদের বলতে চাচ্ছি যে যদি আপনার স্টেবিলিটিটা খুব বেশি গুরুত্ব পায়, যে আপনার একটা ভালো স্টেবল ভিডিওতে আপনি ছাড় দিবেন না অ্যাকচুয়ালি, দেন iPhone 11 অবশ্যই দেখা উচিত, আপনার XS দিকে না যাওয়াই ভালো। কিন্তু আপনি যদি মনে করেন যে না, বাজেটের একটা বিষয় আছে এবং এইটুকু ছাড় আমি দিতে পারি যেইটুকু এখন আপনি ক্যামেরাতে দেখতেছেন, এটা কিন্তু খুব আহামরি না যে অ্যান্ড্রয়েড ফোনগুলো এই বাজেটে যেগুলো আসে এরকম না, তারপরে কাজ চালানোর মতন আছে। তো বাকি আপনার সিদ্ধান্ত যে কোন ফোনটা আপনার জন্য বেটার হবে।
iPhone XS আমরা রেকর্ড করতেছি এটার যেই টু এক্স optical zoom আছে, এটার যে Telephoto lens আছে ওইটার মাধ্যমে ফোর কে সিক্সটি এফপিএস এ। এখন ইলেভেনে রেকর্ড করতেছি এটার যে Ultra-wide lens আছে এইটা দিয়ে, কারণ এখানে তুলনা আমরা জমাইতে পারবো না, কারণ দুইটা লেন্স আলাদা, একটা হচ্ছে টেলিফোটো আর একটা হচ্ছে আলট্রা ওয়াইড। তারপরে কোয়ালিটি আপনি বোঝার চেষ্টা করেন, আলট্রা ওয়াইড কিন্তু এখানে টু এক্স জুম যেটা আছে আপনি XS দিকে লক্ষ্য করেন বেশ ভালো ডিটেইলের সাথে আসতেছে। এবং এটা যদি আমি জুম করি সর্বোচ্চ জুম কিন্তু এখানে আসে সিক্স এক্স পর্যন্ত। এখানে iPhone 11 যদি আমরা দেখি, এটা যদিও আলট্রা ওয়াইড আছে, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স পর্যন্ত করতে পারবে এবং ডিটেল এখানে খুব একটা ভালো না। iPhone XS এখানে আগায় আছে যদি আপনি জুমের কথা বলেন। তো আবার আমরা টু এক্সে চলে যাই এবং এটা হচ্ছে পয়েন্ট ফাইভ এক্স।